সেই আপনার স্টার্টিং উডেন সহ আসছে লিমিটেড, এটা কিন্তু অরিজিনাল। সন্দেহে এক দেখায় পছন্দ হবে। মাথা পুরো কি নষ্ট।
জি শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address,
Rampura Banasree, G block, পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল ভাই একজন নিয়ে আসলাম। ওই ভাই কয়দিন আগে একজিও ছিল দুইটা, বিক্রি করার পর এত ভাই ফোন আসছে শুধু একজিও একজিও। তা আজকে কালারটা কিন্তু নিয়ে এসেছি সেরকম কালার, পার্সোনাল কালার। এটা কি ব্যঞ্জন কালার, গোল্ডেন কালার, অস্থির অস্থির, মাথা নষ্ট।
অস্থির কালার, অস্থির।
আসে না কন্ডিশন ভাই, আপনি জানেনই তো শফিক কার সেন্টারের গাড়ি সবসময় ভালো থাকে। এটা আগে পিছের গ্লাস সব অরিজিনাল। এই দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, এই যে হিটের ইয়াটা আছে, এটা হলো বা এই যে এই যে এই যে দেখাই ভাই, খুব সুন্দর।
জি
এটা লিমিটেড এডিশন। হ্যাঁ জি, মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো।
আচ্ছা, লিমিটেড এডিশন।
খুবই সুন্দর একটা গাড়ি, প্রজেকশন লাইট, অরিজিনাল লাইট কিন্তু প্রজেকশন এইগুলো। ওই যে ওইখান থেকে আপনি দেখান, আমার আবার এই যে আসতে সমস্যা ভাই, আপনি এদিকে আসেন, আপনি চলে আসেন।
আমিই চলে আসি।
খুবই সুন্দর ভিতরে দেখেন, এই সেই আপনার স্টার্টিং উডেন সহ আসছে লিমিটেড, এটা কিন্তু অরিজিনাল, কোনো ওই যে পরে লাগানো এই সেই ওইগুলা না ভাই।
সুন্দর কালারের গাড়ি টয়োটা এক্সিও। জি জি
সিট কভারটা অনেক সুন্দর আছে, সিএনজি কনভার্ট করা আছে, শুধু নেবেন আর চালাবেন, পার্সোনাল চলা, এটা কিন্তু কোনো রেন্টে বা ওভারে চলিত গাড়ি না, ঠিক আছে।
জি জি
এই খুবই সুন্দর কন্ডিশন আছে ভাই।
এগারো মডেল, বাট অনেক সুন্দর।
জি, এটা কিন্তু হালকা পাতলা টাচ আপ হয়েছে, আর বাকি সব কিন্তু অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের গুতা হ্যাঁ একটু হয়েছে।
যেহেতু এগারো মডেল টাচ আপ তো হবেই।
এটা যদি আমি বলি যে পিওর অরিজিনাল কালার, এটা হয় না। এই যে এটা ফোর স্টারের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে, সিএনজি সিক্সটি সিলিন্ডার করা আছে, অসাধারণ কন্ডিশন আছে ভাই। এই যে
আশা করি যারা এক্সিও খুঁজতেছেন এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
এক দেখায় পছন্দ হইব ভাই, নিঃসন্দেহে এক দেখায় পছন্দ হবে। আপনার ইয়া ব্যাগডালার একটু জ্বালা দেখাই দেই, না দেখাইলে কিরম দেখা যায়, সব গাড়ি দেখাই, এটা দেখাইলাম না, না জানি কোন সমস্যা আছে, কিন্তু আসলে কিন্তু কোনো সমস্যা নাই।
জি,
এই দেখেন কোনো হিটিং ইস্যু মায়ের গুতা নাই, গেছে। এই যে সিলিন্ডারটা দেখেন, সাতাইশ পর্যন্ত কি মেয়াদ আছে, এটা সাতাইশ পর্যন্ত, জি এক্সপেক্টেড সাতাইশ পর্যন্ত আছে।
এবং সিএনজি সহ মেয়াদ আছে, এক্সপায়ার ডেট।
এই জি, হ্যাঁ জি জি এডিশন, খুবই সুন্দর।
জি, এক্সিও জি এডিশন।
এই মাথা পুরো কি নষ্ট,
জি নষ্ট। সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হয়েছে পনেরোশো। যাই, এই ডায়লগ হলো আমার এক বন্ধুর, এটা আমি নিয়ে গেলে সে আবার রাগ হইতে পারে, তাই আর আমি এটা নিব না। এই যে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
এখন ভাই আসলেই গাড়িটা ভালো ভাই, আর কত ভালো থাকবে এটা এক্সিও ভাই, বুঝছেন না।
সুন্দর গাড়ি ভাই। জি, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার এগারো মডেল, জি এডিশন।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন ভাই, এক্সিও। এটার প্রাইস চাচ্ছি হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বড় ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।